মায়েরা কি যমজ বাচ্চার জন্ম দিচ্ছেন? পরিবার বা কারো, যেমন এই বিএলও, তাদের বাবা মায়ের নাম নেই অবধি, পরিবারের নাম নেই, অর্থাৎ এরা আকাশ থেকে পড়লো। যতই তৃণমূল তার নিজের দলের লোকজনদের বিএলএতে ঢুকিয়ে বিভিন্ন গণ্ডগোল করার চেষ্টা করুন না কেন, তাদের এমন শাস্তি হবে জেল থেকে বেরোতে পারবেন না। এটা দেশের নিয়ম বলছে, আমি নয়। প্রকাশ্যে মাইকে বলে তৃণমূলের নেতা নেত্রীরা, আপনারা ভোটের আগে চলে আসুন, কার্ড বানিয়ে দেবেন। অনেকে তো এখানে ভোট দিয়ে আবার ফিরেও যায় বাংলাদেশ। 21শে জুলাইয়ের মঞ্চে ঘোষণা করলেন SIR হতে দেবেন না, যেন তিনি অন্য ভারতবর্ষের বাইরের রাষ্ট্রের একটা প্রধানমন্ত্রী।
अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा।
অর্থাৎ তৃণমূল পরিচ্ছন্ন ভারত চাইছে না, তারা কলমে, ঠিক যেমন বাংলাদেশের স্লোগানগুলো নিয়ে তারা স্লোগান দেয়, খেলা হবে বাংলাদেশের স্লোগান, জয় বাংলা বাংলাদেশের স্লোগান, মা মাটি মানুষ তৃণমূলের এই স্লোগান আসলে বাংলাদেশের বিএনপির খালেদা জিয়ার ট্যাগলাইনের স্লোগান। পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দিল্লির দালালি করলে দিল্লি চলে যাও, বাংলায় থাকতে হলে বাংলার মতো থাকতে হবে।
এদের প্রশ্রয় দিচ্ছে তৃণমূল, এদের ভোটার বানিয়েছে তৃণমূল। বা এই রাস্তায় রাস্তায় গণ্ডমূর্খদের নামিয়ে এই দেশটাকে লঙ্গরখানায় পরিণত করে সর্বনাশ করতে চাইছেন। যদি এই পদ্ধতি থাকে তো তাহলে মেয়াদ ফুরোলে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রিত্ব ছাড়তে হবে।
ভুয়ো ভোটার যে নির্বাচন, সেইখানে দেখা যাচ্ছে নদিয়াতে এমন একজন বিএলওকে শনাক্ত করা গেছে যার নিজেরই 2002-এর ভোটার তালিকায় নাম নেই এবং এমনকি তার মা বাবারও 2002-এর ভোটার তালিকায় নাম নেই। এখানে দাঁড়িয়ে কি মনে হচ্ছে না যে খাতায় কলমে SIR হয়ে গেলেও বাস্তবে কতটা হবে?
দেখুন, এটা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের একটা কড়া ছাঁকনির মধ্যে দিয়ে একটা দেশকে সঠিক ভোটার তুলে দেওয়ার প্রক্রিয়া। এই বিএলও নিশ্চয়ই খোঁজ নিয়ে জানতে পারবেন যে তৃণমূলের কেউ। ভারতবর্ষে যেখানে সর্বত্র জনসংখ্যা বেড়েছে 8% গড়ে, সেখানে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলা এবং বিশেষত বর্ডার জেলাগুলো, মালদা, মুর্শিদাবাদ, অমুক তমুক যা যা রয়েছে, সেখানে ভোটার বেড়েছে 16%। মানে জনসংখ্যা তৈরি করবার ক্ষমতা পশ্চিমবঙ্গবাসীদের হঠাৎ করে বেড়ে গেল, নাকি প্রত্যেক বিধানসভায় বিধানসভায় এই বর্ডার এলাকাগুলোতে, যা দেশের সব জায়গায় 8%, শুধু পশ্চিমবঙ্গের বিশেষ কিছু জেলা এবং বর্ডার জেলাগুলো সেখানে 16%। মানে মায়েরা কি যমজ বাচ্চার জন্ম দিচ্ছেন? তা তো নয়। এবং তাদের পরিবার বা কারো, যেমন এই বিএলও, তাদের বাবা মায়ের নাম নেই অবধি, পরিবারের নাম নেই। অর্থাৎ এরা আকাশ থেকে পড়ল না এরা বিদেশি? যেভাবে তৃণমূল ঢুকলেই তাদের অ্যারেস্ট না করে বিএসএফের হাতে তুলে না দিয়ে তারা প্রকাশ্যে মাইকে বলে তৃণমূলের নেতা নেত্রীরা, আপনারা ভোটের আগে চলে আসুন, কার্ড বানিয়ে দেবেন। অনেকে তো এখানে ভোট দিয়ে আবার ফিরেও যায় বাংলাদেশে। কারণ আমার দেশের যে বর্ডার, ভারত বাংলাদেশ 2200 কিলোমিটার পোরাস বর্ডার ছিল বা আছে, সেখানে কাঁটাতারের সিস্টেমে বেড়া দেওয়ার জন্য যেহেতু আমাদের ফেডারেল স্ট্রাকচার, শুধুমাত্র কেন্দ্র সরকারের সিদ্ধান্তেই কাঁটাতার তৈরি হয়ে যেতে পারে না, তার জন্য রাজ্যকে জমি দিতে হয়। যেমন এরা রেলকে জমি দেয় না। উত্তরবঙ্গে এইমস বানাতে চেয়েছিল মানুষের দুর্গতির কথা ভেবে কেন্দ্র সরকার, তারা জমি দেননি। ঠিক তেমনই বর্ডার করবার জন্যেও জমি দেননি বহু দিন ধরে। তার কারণ এই ভোটার আমদানি রপ্তানি, এখানে দু নম্বরই টাকা পয়সা আমদানি রপ্তানি। তো ফলত সেই সময় কাঁটাতার দেওয়া অসুবিধা হয়েছিল। বহু ঝামেলা করবার পর অনেকটা জমি রাজ্য সরকার দিতে বাধ্য হয়েছে। এখনও প্রায় সম্ভবত 300 বা 400 কিলোমিটার এখনও পর্যন্ত ফাঁকা রয়েছে, যেটা জল জঙ্গলে ঘেরা খুব ডিফিকাল্ট জায়গা। এবং সেখানে জমি সংক্রান্ত বেশ কিছু মামলাও রয়েছে, যেখানে কেন্দ্রীয় সরকার বারবার রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে যে লোকাল ডিএমদের বলুন, বিডিওদের নিয়ে এই মামলা দ্রুত নিষ্পত্তি করতে, নালে বর্ডার দেওয়া যাচ্ছে না এবং অবৈধ লোকেরা ঢুকছে, ঢুকে পড়ছে। তারপরেও তারা এটা করছে না। আর আপনারা এটা জানেন সবাই যে দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার তৃণমূলের যে জেলা সভাপতি, কার্যত তারা কিছুই করেন না, আর সেই জেলাগুলো তৃণমূলের হয়ে পরিচালনা করেন খুব দুর্ভাগ্যজনকভাবে পড়াশোনা জানা, আমাদের ট্যাক্সের টাকায় মাইনে পাওয়া, পাবলিককে সার্ভিস দিতে আসা সম্মানীয় আইএস এবং আইপিএসরা, তারাই কার্যত তৃণমূলের সভাপতির ভূমিকা পালন করছে। তো যাই হোক, এই যে বিএলওরা যারা ধরা পড়ছেন তুমুল কড়া শাস্তি হবে, এবং যে সরকারি অফিসারদের মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে ভয় দেখানো শুরু করেছিলেন এবং বিএলওদের একটা বড় অংশ তারা বিবৃতিও দিয়েছেন যে আমাদের গাড়ি বাড়ির লোভ দেখানো হচ্ছে, নাহলে থ্রেট দেওয়া হচ্ছে, মৃত্যু ভয় দেখানো হচ্ছে যে ভুয়ো নাম, মৃতদেহের নাম অবশ্যই রাখতে হবে। এ তো এখন সবার সামনে। অর্থাৎ তৃণমূল পরিচ্ছন্ন ভারত চাইছে না, পরিচ্ছন্ন বাংলাদেশ চাইছে না। তারা কলমে, ঠিক যেমন বাংলাদেশের স্লোগানগুলো নিয়ে তারা স্লোগান দেয়, খেলা হবে বাংলাদেশের স্লোগান, জয় বাংলা বাংলাদেশের স্লোগান, শেখ মুজিবের তৈরি করা স্লোগান যা আওয়ামী লীগ দিত। শুধু তাই নয়, জানলে অবাক হয়ে যাবেন, পারলে গুগল করুন। মা মাটি মানুষ তৃণমূলের এই স্লোগান আসলে বাংলাদেশের সিনিয়র নেত্রী বিএনপির খালেদা জিয়ার ট্যাগলাইনের স্লোগান, এবং জামাতের লোকের এখানে ঢুকে পড়ছে। অর্থাৎ পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একটা সময় নিজে এইভাবে সিপিআইএম জিতত বলে তিনি নিজে আন্দোলন করেছিলেন, নিজে লোকসভায় কাগজ ছুঁড়ে মেরেছিলেন, তিনি এনআরসির পক্ষে ছিলেন। খুব স্বাভাবিক, আমার দেশের কতজন নাগরিক আমরা জানবো না, সেটা এরা করতে দেবে না। তো যাই হোক, বিদেশিদের ভোটার বানাচ্ছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একদিন তিনি নিজেই এর বিরুদ্ধে সরব হয়েছিলেন। তারপর তিনি 21শে জুলাইয়ের মঞ্চে ঘোষণা করলেন SIR হতে দেবেন না, যেন তিনি অন্য ভারতবর্ষের বাইরের রাষ্ট্রের একটা প্রধানমন্ত্রী। অথচ কার্যত তিনি তো পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের এটা অঙ্গরাজ্যের তিনি মুখ্যমন্ত্রী। এই বাংলাদেশি মানসিকতাটাকে তিনি ছড়াতে চাইছেন, যা দেশের পক্ষে বিপজ্জনক। আমার রাজ্যের হিন্দু, আমার রাজ্যের মুসলমান, শিখ, ইসাই, জনজাতি, উপজাতি, তারা বিপন্ন হচ্ছেন। আদিবাসীদের জল, জমি, জঙ্গল সেগুলো দখল করে বসে যাচ্ছে বাংলাদেশ এবং রোহিঙ্গারা, তারা দখল করছে। আপনি যেখানে বসে কথা বলছি এখানে গুলশান কলোনি বলে রোহিঙ্গার বাংলাদেশিদের কলোনি বানিয়ে দিয়েছে তৃণমূল। রাজারহাট, গোপালপুর, সল্টলেকে রোহিঙ্গা বসতি তৈরি হয়ে গেছে। যারা আমার দেশের লোক নয় তাদের হাতে কার্ড ধরিয়ে দিয়েছে। তারা এখানে কাজ নেই, রোজগার নেই দেখে তৃণমূলকে ভোট দেওয়ার চুক্তিতে কার্ড পেয়েছে এবং তারপর ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যাচ্ছে এবং ধরা পড়ছে। তৃণমূল এই বাংলা বলা বাংলাদেশি মানুষ বা গুলশান কলোনিতে যেমন রোহিঙ্গাদের বাংলা ট্রেনিং দেওয়ানো হয়, এই বাংলা শেখানো মানুষদের বাঙালি বলে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। মানুষ বুঝতে পেরে গেছে, সেটা ফ্লপ করেছে, খাচ্ছে না। এখন SIR হলে তারা মানুষকে ভয় দেখাচ্ছে যে আপনি যোগ্য, আপনার নামও বাতিল হবে। ভাই, নির্বাচন কমিশন কিভাবে কি করবেন, তাদের এগেনস্টে অন্য কেউ বন্দোবস্ত নিতে পারে না। নির্বাচন কমিশন একটা স্বাধীন বডি, কেন্দ্র সরকারও বিরাট কোনো হস্তক্ষেপ করতে পারেন না এবং সুপ্রিম কোর্টও তাদের চূড়ান্ত রকম দিক নির্দেশ করে দিতে পারেন না সব ব্যাপারে। সো they will decide. আমার দেশে যারা আমার দেশের নাগরিক, তিনি হিন্দু হোক মুসলমান, তারা ঠিক করবেন কাকে ভোট দেবেন। কোনো মৃতদেহ ভুয়ো বা বিদেশিরা ঠিক করবে না, তার নাম SIR। আর যাদের দেখুন, আপনি যখন মাটিতে আছেন, নিশ্চয়ই আপনার বাবা ছিল, দাদু ছিল, তাদের তো কারোর নাম থাকবে 2002-এর ভোটার লিস্টে। সেটা যদি না থাকে তো তার মানে তো গণ্ডগোল। হ্যাঁ, এক্ষেত্রে কি আছে, যারা এই বাংলাদেশের রেগুলার যে ফতোয়াগুলো দেওয়া হচ্ছে রোজ, সেই ফতোয়া মেনে যারা ফতোয়ার ভয়ে চলে আসছেন পশ্চিমবঙ্গে, তো তারা আপনার নাগরিকত্ব পাবেন। তিনি বৌদ্ধ হন, তিনি খ্রিস্টান হন, তিনি হিন্দু হন, এটা তো আমার দেশের নিয়ম, তার মধ্যে এটা তো নতুন কোনো কিছু নয়। তৃণমূল ভয় পাচ্ছে যে তাদের ভুয়ো ভোট সবটাই কিন্তু চলে যাবে, এইটা হচ্ছে আতঙ্ক। দেখুন না, বাংলাদেশের এই মুহূর্তে যে যে ধরনের পরিবেশ তৈরি হয়েছে, কি বলছে ভালো করে আপনারা শুনে নিন।
মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য। বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না, বাংলাদেশের মধ্যে কোনো ইসকন থাকতে পারবে না। দিল্লির দালালি করলে দিল্লি চলে যাও, বাংলায় থাকতে হলে বাংলার মতো থাকতে হবে।
তো এই যে বক্তব্য তো আমার বক্তব্য নয়। ইসকন থাকবে না, মন্দির থাকবে না, ভেঙে দেওয়া হবে, মূর্তি ভেঙে দেওয়া হবে। আর সেই ধরনের মানসিকতার লোকজনেরাই তো লাগাতার এই কয়েকটা বছর ধরে আরও বেশি করে এই ধরনের কাজ পশ্চিমবঙ্গে ঘটাচ্ছে এবং এদের প্রশ্রয় দিচ্ছে তৃণমূল, এদের ভোটার বানিয়েছে তৃণমূল। বললাম তো, সবাই জানেন যে তৃণমূলের নেতাদের দেখা গেছে মাইক ধরে বলতে, তোমরা চলে এসো, ভোটার কার্ড বানিয়ে দেবো। তো SIR সেই জন্য
নির্বাচন কমিশনের এক কড়া চালনির মধ্যে দিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে এবং যেটি সত্য। এরপরেও যদি দেখা যায় নির্বাচন কমিশনের এই প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, SIR সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তাহলে কি 2026-এ তৃণমূলকে ক্ষমতায় আসা থেকে আটকানো যাবে?
দেখুন, তৃণমূলের আতঙ্ক বলে দিচ্ছে যে তারা বোধহয় ক্ষমতায় থাকবে না, জেনে গেছেন।
তৃণমূলের এই বিভিন্ন ধরনের SIR হলে রক্তগঙ্গা বইবে, বিজেপির নেতাদের বাড়িতে ঢুকবো, মারবো, আগুন লাগিয়ে দেবো, এর সঙ্গে বিজেপির কি সম্পর্ক ভাই? যে ভুতুড়ে বা ভুয়ো ভোটগুলো ছিল তা কোন দলের ভোট ছিল আপনারা জানলেন কি করে? তাহলে আপনারা প্রমাণই দিয়ে দিলেন যে এই মৃতদেহ ভোট, অনুপ্রবেশকারীদের ভোট, যারা অবৈধভাবে ঢুকেছেন সেই ভোটগুলো সব আপনাদের, আপনারা প্রমাণ করে দিচ্ছেন। কোনো রাজনৈতিক দলের কথা বা নিয়ম নীতি মেনে কেন্দ্রীয় নির্বাচন কমিশন চলে না, এবং তারা যা বলছেন এটা তো যে কোনো সুস্থ মানুষের মেনে নেওয়া উচিত। রইল বাকি যারা আমার দেশের নিয়ম, যে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে, তিনি খ্রিস্টান হন, হিন্দু হন, শিখ হন বা বৌদ্ধ হন, যারা ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ, পাকিস্তান এই সমস্ত জায়গা থেকে চলে এসেছেন, তাদের নাগরিকত্ব দেওয়া হবে। এই দুটো কাজ তো নিশ্চয়ই প্যারালালি চলবে বা চলছে, এটা তো খুব স্বাভাবিক নিয়ম। তাতে তৃণমূলের আতঙ্ক হওয়ার কি আছে? আসলে তারা জেনে গেছেন তারা যা যা করেছেন পশ্চিমবঙ্গের মানুষ তাদের ভোট দেবেন না। এই ভুয়ো ভোট তাদের সম্বল, তাই তারা সন্ত্রাস তৈরি করবার একটা চেষ্টা করছেন। জেনে রেখে দিন, যদি পরিচ্ছন্ন ভোটার লিস্ট না তৈরি করতে পারে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তারা ভোট করাবে না যতক্ষণ না পরিচ্ছন্ন ভোটার লিস্ট তৈরি হচ্ছে। আর যদি এই প্রক্রিয়ায় বাধাদান করবার জন্য যারা ইআরও রয়েছেন, সরকারি অফিসার, যাদের এই পরিচ্ছন্ন লিস্ট যাতে না করতে পারেন, তাদের জন্য যে চাপ এবং থ্রেট মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করে দিয়েছিলেন, যা কন্টিনিউ করছেন এবং তারা ধরা পড়ছেন, যদি এই পরিবেশ চলে বা এই রাস্তায় রাস্তায় গণ্ডমূর্খদের নামিয়ে এই দেশটাকে লঙ্গরখানায় পরিণত করে সর্বনাশ করতে চাইছেন, যদি এই পদ্ধতি থাকে, তো তাহলে মেয়াদ ফুরোলে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রিত্ব ছাড়তে হবে, তার সরকারকে ক্ষমতা ছাড়তে হবে এবং নির্বাচন কমিশনের যা ইচ্ছা, যা পদ্ধতি, সেই অনুযায়ী রাষ্ট্রপতির শাসন চলবে। এটাই নিয়ম বলে আমার দেশের। এবং সেক্ষেত্রে যতক্ষণ না পরিচ্ছন্ন তালিকা তৈরি হচ্ছে ততক্ষণ এই শাসন কন্টিনিউ থাকবে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে থাকবেন না। আর যদি এই পরিবেশ তৈরি না হয় তো তাহলে পরিচ্ছন্ন লিস্ট তৈরি হবে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকতে থাকতেই এই নির্বাচন হবে। আসলে তৃণমূল পড়ে গেছে শাঁখের করাতে, এগোতে গেলেও কাটছে, পিছোতে গেলেও কাটছে, কারণ তারা জানেন তারা যে অবস্থা মানুষের বানিয়েছেন, যারা ভারতীয়, তিনি হিন্দু হোক মুসলমান হোক, যে কোনো ধর্মের যে কোনো পেশার মানুষ হোক, তারা কেউ ভোট দেবে না ভুয়োরা ছাড়া। সুতরাং এটা নির্বাচন কমিশনের ব্যাপার এবং তাদের দায়িত্ব। এখানে কেন্দ্র সরকার তারা মাথা গলাতে পারবেন না, কোনো রাজনৈতিক দল মাথা গলাতে পারবেন না। তবে হ্যাঁ, তৃণমূলকে শেষ মুহূর্তে বাঁচাবার চেষ্টা করে যাচ্ছে কিন্তু সিপিআইএম, যে সিপিআইএম নিজেই লিস্ট বার করে বলছে 70 লক্ষ ভুয়ো আছে, এই যাদবপুরেই 20,000 ভুয়ো। আবার তারা SIR চাই না বলছে, এত লোক ভুয়ো, তারপর বলছে ভুয়ো বার করতে দেবো না। তৃণমূলকে অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে, কার্যত সেটা বিফল হবে। যারা এই দেশের গণতন্ত্র প্রেমী মানুষ রয়েছেন, এই দেশ যারা ভালোবাসেন, যারা নিজের পরিবারকে বাঁচাতে চান, আগামী ভবিষ্যৎকে বাঁচাতে চান বাচ্চাদের, তো তারা অপেক্ষায় রয়েছেন যে কবে সুষ্ঠুভাবে SIRটা সম্পন্ন করবে। যতই তৃণমূল তার নিজের দলের লোকজনদের বিএলএতে ঢুকিয়ে বিভিন্ন গণ্ডগোল করার চেষ্টা করুন না কেন, তাদের এমন শাস্তি হবে জেল থেকে বেরোতে পারবেন না। এটা দেশের নিয়ম বলছে, আমি নয়।